নির্বাচন হচ্ছে না, খুব উৎসব মুখর পরিবেশ।
শিল্পীর কাজটি হলো সুন্দরের কাজ।
ঈদের থেকেও বেশি আনন্দ লাগছে,
এই কয় বছর দেখা যাইতেছে যে আমাদের জন্য পুলিশ আনা হচ্ছে।
আমার বোধ হয় জীবনের প্রথম আজকে আমি ভোট দেবো, হ্যাঁ ফিল্মে।
মানে ফিল্মে, ইলেকশনে, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ,
মানে সবুজ ভাই এত বছর
হ্যাঁ, আমি আমি যখন টেলিফোন পেতে শুরু করলাম তখন মনে হলো আমি তো বোধহয় সদস্য। এবং খুব ভালো লেগেছে।
না,
হ্যাঁ, ভোট আমি তো আমি তো আসি কম, এমনি তো ওই তো আমি শিল্পী ওই যে ছিলাম না, তালিকাভুক্ত ছিলাম না, তো ওরা তো আমাকে জীবন সদস্য করলো। এখন তো আমাকে আসতেই হবে, কিছু করার নেই।
আমার কাছে মনে হচ্ছে আমি আগামীবার ইনশাল্লাহ নির্বাচন করব, এবার না ইনশাল্লাহ। নির্বাচন হচ্ছে না, খুব উৎসব মুখর পরিবেশ এখানে, এবং এই যে আপনাদের সবার সাথে
খুবই ভালো লাগছে, একটা ঈদের থেকেও বেশি আনন্দ লাগছে, একটা অন্যরকম আমেজ, সবার সাথে দেখা হচ্ছে, একটা এক্সাইটমেন্ট কাজ করছে, সবকিছু মিলে ভালো লাগছে। এটাই আসলে অনেক ভালো লাগার বিষয়। আসলে ভোট আমরা তো সবাই ভাই ব্রাদার, সবাই হচ্ছে নিজেদের লোক। এখন ইচ্ছে করে যে সবাইকে ভোট দিই, কিন্তু সবাইকে যেহেতু একটা প্যানেল তৈরি হয়েছে, এখানে একটা ডিভাইডেশন আছে, সো সেখানে তো আমরা আসলে সবাইকে ভোট দিতে পারবো না, সেখান থেকে একটু সিলেক্টিভ কাউকে ভোট দিতে হবে। কিন্তু সবাই ভোট দেয়া মানে যে সবাইকে তাকেই ভালোবাসি অন্য কাউকে না, সেরকম কিছু না। আমরা সবাইকেই ভালোবাসি, কিন্তু ভোটের কারণে হচ্ছে প্যানেলের কারণে আমাদের আলাদা আলাদা ভোট দিতে হয়। আর সব শিল্পীরা যখন একসাথে হয়েছি, সবার সাথে যে আন্তরিকতা আমাদের দেখা হলে যে একটা ভালো লাগা ভালোবাসা, সেই জিনিসটা দেখে অনেক ভালো লাগছে। কাজ চলছে, আমি তো এখন নাটক নিয়ে ব্যস্ত, নাটকে কাজ করছি। আর আমার একটা ঈদে সিনেমা রিলিজ হলো আহারে জীবন, সরকারি অনুদানে সত্য আহমেদ ভাইয়ের, তো এটা চলছে।
আমি মনে করি ইলেকশনটা হলো একটি মাঠের খেলা, ফুটবল খেলা হয় না, এক্স্যাক্টলি এইটা।
হ্যাঁ হ্যাঁ
খুব এক্সাইটিং, এক্সাইটমেন্ট থাকে, চমৎকার একটি সময় কাটে, তারপরে একটা হার জিত হয়ে যায়, তারপর যে যার বাড়ি বাড়ি চলে যায়, বৃষ্টি হইলে পরে সাথী ধরে, আর তাহলে এমনি হাঁটতে চলে যায়।
হ্যাঁ রেজাল্ট একটা হলো বা
হ্যাঁ, তো সেই ব্যাপারটি যেন থাকে সুন্দর।
সেটাই সেটাই।
শিল্পীর কাজটি হলো সুন্দরের কাজ, আমরা তাই মনে করি। এবং এই সুন্দরের একটা পরীক্ষা হয় এই ইলেকশনের সময়, যখন নির্বাচন হয় তখন আমরা কতটুকু সুন্দর তার একটা পরীক্ষা হয়ে যায়,
হ্যাঁ, তবে একটা কথা, যে নির্বাচনের মধ্যে যেন সবকিছু থেমে না থাকে, আমরা যে অঙ্গীকারগুলো করি সেগুলো যেন ফুলফিল হয়, এটা হচ্ছিল সবচেয়ে সবচেয়ে বড় চাওয়া আমাদের।
সেগুলো যেন ফুলফিল করি। হ্যাঁ, আসে না
এখন তো কাজই নাই, এখন তো আমরা একটা সময় এফডিসিতে ঢুকলে ডানে বায়ে প্রতি জায়গায় ফ্লোরে কাজ হচ্ছে তো হচ্ছে, বাইরে রাস্তায় কাজ হচ্ছে, তিনটা চারটা সিনেমার কাজ হচ্ছে, সেগুলোই তো নাই এখন। মানে শুধু কাজের জন্য যে শিল্পীরা আসতেন তাতেই তো রমরমা অবস্থা ছিল, একদম গম গম করতে এফডিসি।
এটা আবার আবার সেই সময় আসতে পারে।
না, কিন্তু এটা সরাসরি দেখতে পাচ্ছি, ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে বিদেশে, দেশের বাইরে গেলে সবাই দেশি বোন দেশি বোন বলে, দেশি নায়িকা বলে ডাকে, ভালো লাগে। হ্যাঁ, এখন হচ্ছে আমার সিনেমা চলছে, তো এটার কথা চলতেছে অপারেশন জ্যাকপট।
সরকার ভোট দিছি, এখন যে জিতবো সেও আমাদের লোক, যে জিতবো না সেও আমাদের লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই জিতলেও আমাদের ভালো লাগবে, যারা হারবে তাদের জন্য আমাদের খারাপ লাগবে, কারণ দিন শেষে তো সব আমরা আমরাই।
আমাদের
আমার চ্যানেলটা তোমরা দাঁড় করাই দিলাম তো।
হ্যাঁ, ভিন্নতা আগে ভোট দিছি, সেই সময় এত পুলিশ টুলিশ লাগে নাই। এই কয় বছর দেখা যাইতেছে যে আমাদের জন্য পুলিশ আনা হচ্ছে, সেটা অন্য কথা।
আমি এটার সদস্য, আমি সদস্য ঠিক আছে, হ্যাঁ আমি শিল্পী সমিতির সদস্য, অনেকেই সদস্য হতে পারে। এখন আমি চাইলেই আমি একটা সাধারণ সম্পাদক বা সভাপতি পদে দাঁড়াতে পারি না। আমার ভাবতে হবে যে এইটার আমি যোগ্য কিনা, আমি এইটাতে দাঁড়ানোর পরে আমি এইটার জন্য কিছু করতে পারবো কিনা।